আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি স্বপ্নে খান অথবা স্বপ্নে খেতে দেখেন বা কেউ জোর করে আপনাকে খাওয়াচ্ছে? আপনার কি এমন হয় যে আপনি স্বপ্নে প্রায়ই খেতে দেখেন? আপনি কি ভাবছেন যে আপনি এত স্বপ্ন প্রায়ই কেন দেখেন? এগুলো আসলে নিছক কোনো স্বপ্ন নয়, এগুলো হতে পারে জাদুর এক ভয়ঙ্কর ফাঁদ, যা আপনার পেটকে করে দিতে পারে জাদুর এক কারাগার। নিশ্চয়ই আপনি এই ধরনের জাদু আক্রান্তর কারণে আপনার পেরেশানি, বিভিন্ন কাজ করতে গেলে ক্লান্তি, অলসতা, অবসাদ লেগেই থাকে, কোনো কাজে হাত দিলে ব্যর্থতা এবং সফলতার খোঁজ না পাওয়া। আচ্ছা, এখন আমি আপনাদেরকে কিছু জাদুর লক্ষণ বলবো, দুই স্টেপে বলবো ইনশাআল্লাহ। আমি প্রথমত দুই ধরনের লক্ষণে আপনাদেরকে জানাবো। প্রথমত শারীরিক লক্ষণ, হঠাৎ করেই হজমের সমস্যা দেখা দেওয়া, খাবার একেবারেই হজম হচ্ছে না, পেটে প্রচুর পরিমাণে গ্যাস হওয়া, এমনকি খাবার খেলে বমি বমি ভাব হওয়া, এছাড়াও পেটে অস্বাভাবিক ব্যথা শুরু হওয়া, বিশেষ করে নিচের পেট অথবা পাকস্থলীতে ব্যথা, বারবার ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গলা বা মুখ শুকিয়ে যাওয়া এবং চুকচুক ভাব লেগে থাকা, খাবারের প্রতি অনীহা এবং পছন্দের খাবারগুলো খেতে ইচ্ছে না করা, মুখে তিতা বা অদ্ভুত রকম স্বাদ অনুভব হওয়া, ওজন অস্বাভাবিক হারে কমে যাওয়া কিংবা বেড়ে যাওয়া। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি এই লক্ষণগুলি আপনার সাথে মিলে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি জাদুতে আক্রান্ত, হোক সেটা খাওয়ানোর জাদু কিংবা অন্য কোনো জাদু। এখন আমি দ্বিতীয় স্টেপে আরো কিছু লক্ষণ শেয়ার করছি। এই লক্ষণগুলি হলো মানসিক আচরণগত লক্ষণ। এই লক্ষণগুলির কারণে আপনার মানসিক চাপ এবং মানসিক অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। প্রথমত মানসিক অস্থিরতা বেড়ে যাওয়া, হঠাৎ প্রচন্ড রকম রাগ রাগ থাকা। দ্বিতীয়ত ভয়, আতঙ্ক, পেরেশানি এবং হতাশাগ্রস্ত হওয়া। আবার স্বপ্নে অদ্ভুত কিছু খেতে দেখা, যেমন প্রসাদ খাওয়া, কেউ আপনাকে খাবার গিলিয়ে দিচ্ছে অথবা জোর করে খাওয়াচ্ছে, অদ্ভুত রকমের খাবার দেখা যা আপনি আগে কখনো দেখেননি, কোনোভাবেই ঘুমাতে না পারা, রাতে ঘন ঘন জেগে ওঠা বা হঠাৎ দুঃস্বপ্ন দেখে চিৎকার দিয়ে ওঠা। পাঁচ নম্বরে প্রচন্ড রকম মাথা ব্যথা হতে পারে। এটা সাধারণত অনেক সময় ওষুধে কাজ নাও হতে পারে। এই লক্ষণগুলি যদি আপনার ভিতরে থেকে থাকে বা আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন যে আপনি খাওয়ানোর জাদু অথবা অন্য কোনো জাদুতে আক্রান্ত। হতাশ হবেন না, অবশ্যই এর প্রতিকার রয়েছে কোরআন, হাদিস এবং সুন্নাহ ভিত্তিক রুকিয়া চিকিৎসার মাধ্যমে। আপনি যদি এই ধরনের কোনো সমস্যা সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনি আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজ লিঙ্কে প্রবেশ করে আমাদেরকে মেসেজ করে আপনার সমস্যাগুলো আমাদেরকে জানাতে পারেন।